নমস্কার বন্ধুরা, এখন আমি একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের দৃশ্য এঁকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমি পাশাপাশি দুটো বড় করে গাছ এঁকে নেব। এইভাবে ডালপালাগুলো এঁকে নিতে হবে। এরপর অপর পাশে আরেকটি গাছ এঁকে নেব। এরপর গাছের নিচে ছোট ছোট ঝোপঝাড়গুলো এঁকে নিলাম। স্কেলের সাহায্যে মাঝ বরাবর একটি সরলরেখা টেনে নিতে হবে। এইখানটিতে সূর্য এঁকে নেব। সূর্যরশ্মি এইভাবে ছোট্ট বড় করে দাগ দিতে হবে। সূর্যের পাশে দূরের গাছপালাগুলো এঁকে নিলাম। এরপর আকাশে উড়ে যাওয়া গোটা কতক পাখি এঁকে নিলাম। এরপর ঝোপঝাড়ের উপরের অংশগুলিকে হলুদ রং দিয়ে রং করে নিতে হবে। নিচের অংশটিতে সবুজ রঙে রং করে নিলাম। গাঢ় সবুজ রঙে গাছের ডালপালাগুলো রং করে নিতে হবে। গাছটিতে বাদামি রং দিয়ে রং করে নেব।
এরপর হলুদ রং দিয়ে সূর্য রং করে নিলাম। একইভাবে দূরের গাছপালাগুলোকে সবুজ রং দিয়ে রং করে নেব। এরপর রং করে নেব নদীর জল। তো বন্ধুরা, আমার দৃশ্য অঙ্কনটি কেমন হয়েছে? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।